আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জাস্ট এখন কাজের চাপ কম, কিছু আইপিএস রেডি করছি। আর একটা আইপিএস আপনার, এটা আপনার তিন ইঞ্চি ফিটনেস সোয়া পাঁচের, এটি স্কোয়ার অ্যাপে একটি আইপিএস ছিল। এটা ছিল আপনার একটি পরিষদে, ইউনিয়ন পরিষদে। আপনার মেশিনটা যে আপনার দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই মেশিনটা ছিল যে ওল্ড মডেল, এই যে এই বোর্ডটা, ঠিক আছে। জাস্ট এই মেশিনটা এখন নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা একটি ওই কোর দিয়ে এবং সে তার দিয়ে আপনার চব্বিশ ভোল্ট ব্যাটারি আছে তো ওখানে প্যানেল আছে, এই জন্য আমরা চব্বিশ ভোল্টের একটি আইপিএস কমপ্লিট করছি। এবং লোড ক্যাপাসিটি খুবই কম, আপনার দুইশো থেকে আড়াইশো ওয়াট লোড চলে। আর তারপরে এটা হয়তো আপনার আটশো এক হাজার পর্যন্ত আপনার লোড পাবো। আর বত্রিশে মসফেট দিয়েছে আমরা, তিন তিন ছয় মোট বারোটা দিয়েছি। এটা চব্বিশ মসফেটের বোর্ড, এটা একটি ড্রাইভার ব্যবহার করা হয়েছে। এখন যদি আমরা আইপিএসটা অলরেডি অন আছে, এই যে অফ, আইপিএসটা যদি অন করি, এখানে আউটপুট ভোল্ট এখানেও আপনার ক্যালিব্রেশন করা হয়নি। এখানে দেখতে পাবেন সবই আপনার এলোমেলো পাবেন, আউটপুট ভোল্ট আপনার ব্যাটারি ভোল্টও সবই এলোমেলো আছে। এখানে আমরা আটত্রিশ ভোল্ট, এখানে ব্যাটারি ভোল্ট আপনার ঠিক করা হয়নি, এখানে আউটপুট দুইশো সাতাশ দিয়েছে। তবে আমরা মেইন সিটি কল বাদে নর্মালি একটু লোড টেস্ট করে দেখি। আগামীকাল আমি এটা কমপ্লিট করে আপনার একটা ডিটেলস ভিডিও দেবো। আর যে পরিষদে লাগাবো সেখানে হয়তো নিজেরা যাওয়া লাগবে না লাগাই দেওয়ার জন্য। দেখতে পাচ্ছি আমরা চারশো ওয়াট দিয়েছি আউটপুট ভোল্ট, যাতে কোনো ক্যালিব্রেশন করা হয়নি সেক্ষেত্রে কিন্তু আমরা অলরেডি আটশো ওয়াট দিয়ে দিয়েছি। এটা কিন্তু চব্বিশ ভোল্টের, ঠিক আছে, চব্বিশ ভোল্ট সিস্টেমের। আমরা আরও দুইশো দিয়েছি, এখনও স্ট্রং পাবো। তো মোটামুটি আমরা আট নয়শো ওয়াট পর্যন্ত পাবো, যেহেতু আপনি ট্রান্সফর্মার ছোটো, এটা চব্বিশ ভোল্ট সিস্টেমে আটশো পর্যন্ত আমরা লোড চালাতে পারবো এই বোর্ডটাতে, ঠিক আছে। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেল সঙ্গে থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। স্টেপ বাই স্টেপ আমরা এখন কাজের চাপ কম, আপনার বিভিন্ন রকম ভিডিও আপনারা নিয়ে আসবো। আইপিএসটা কীভাবে ফিটিং করতে হয়, চব্বিশ ভোল্ট কীভাবে করবেন, এটা ভিডিও আমরা ডিটেলস দিয়ে দেবো। এটা জাস্ট আমাদের আগের যেই বোর্ডগুলো, এটা ফোর স্টেজ না, ওখানে সোলার আপনার আছে, ওখানে আপনার আলাদা কন্ট্রোলার দিয়ে সোলার সোলারের ব্যাটারি চার্জ হয়, দুইটা নতুন ব্যাটারি নিয়ে এসেছে। তো এটা আমরা আগামীকাল কমপ্লিট করবো। আমাদের যে নতুন বডি, ওই বডিতে এটা ই করবো, সেটটা করবো, করে এটা কমপ্লিট করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।